আহ, পুরো ঘেমে গেছো।
হ্যাঁ গো, যা গরম পড়েছে,
এই জন্য আমি তোমাকে বলেছিলাম বেরোনোর আগে রান্নাটা করে রেখে সেরে রেখে বেরোবো।
বেরোনোর কথা শুনলে মনে হয় না যে আগে রান্না করি, মনে হয় আগে সেই জায়গাটাতে যাই, তারপর এসে যা হবার হবে।
এই গরমে।
বাইরে যে খাবার কিনে খাবো সেটাও পসিবল না, সেই কারণেতে বাড়িতে এসে আলুর দম, তাও আজ স্পেশাল আলুর দম করেছি, পেঁয়াজ আলুর দম আর হচ্ছে তোমার এই পরোটা,
হ্যাঁ। হুম। হুম। না সে তো দেখতেই পাচ্ছি পেঁয়াজ আলুর দম আর পরোটা। সকাল থেকে শরীরটা একদম বেকার গেল আমার।
কষা আলুর দম। দেখেছো কি অবস্থা,
কি হলো?
কড়াটাই সাঁড়াশিটা ধরা হয়নি, পুরো উল্টে গেছে।
ও, কড়া উল্টে যাচ্ছে তো। হুম। হ্যাঁ ঠিকই আছে, চট জলদি এটাই ভালো।
ছেলে বায়না করছিল বিরিয়ানি খাবে, আমাকে বিরিয়ানি খাওয়ায় না বাবা, পরে খাওয়াবো, তুই আগে।
ওর বায়না শেষ নেই, এক পা করে ফেলবে আর বায়না করবে, এটা ওটা, একটা যাচ্ছে আর একটা, আর একটা যাচ্ছে আর একটা, আমার তো মাথা খারাপ করে।
তো দেখো আমার এই পেঁয়াজ আলুর দমটা কেমন হলো,
হ্যাঁ ভালোই হয়েছে, সুন্দর হয়েছে।
কষা আলুর দম,
না আলুর দমটা তুমি ভালোই করো, মেজমাসির পরে তোমার হাতে আলুর দম খেতে ভালো লাগে আমার।
কষা আলুর দম, পেঁয়াজ দিয়ে কষা আলুর দম, কষা কষা। আজকে একটু তেলটা কম দিয়েছি।
না অত তেল ভালো লাগে না এমনি।
না না, তেলটা কেন কম দিয়েছি বলো তো, মানে এই গরমের জন্য, হঠাৎ করে কাল থেকে প্রচন্ড গরমটা পড়ে গেছে,
হুম, সে আমি জানি তুমি যথেষ্ট পরিমাণে তেল খাও।
হঠাৎ করে ভীষণ গরম পড়ে গেছে, সেই কারণে।
একটু তেল ঝাল মশলাটা কম গরমে খেলেই ভালো। হঠাৎ করেই দেখো, কালকেই আমি কিন্তু তোমাকে বলছিলাম না এপ্রিল মাস চলছে এখনো, অন্যান্য বছরে এই সময় যতটা গরম পড়ে এই বছর এখনো সেরকম একটা গরম পড়েনি।
তেল ঝাল মশলা
তুমিও বললে হ্যাঁ এটা সুন্দর ওয়েদার চলছে, এখনো চলছে।
তুমি নিজে বলো না, আমার বোনপোর পৈতেতে তুমি আজকে, তুমি কালকে ওই কথাটাই বলছিলে যে আমার বোনপোর পৈতেতে দেখো তখন আমরা কি অবস্থাতে, মানে সে পুরো নাজেহাল অবস্থা।
ও, আমাদের কি অবস্থা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
ওর বোধহয় 11 তারিখ করে, 11 তারিখেই পৈতেটা ছিল এপ্রিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে তাই অবস্থা ছিল।
ফাইনালি আমার ডান।
হ্যাঁ, পেঁয়াজ আলুর দম হয়ে গেল তাহলে আর কি।
ভাই একটু ভালো করে ছবিটা তোলো।
এবার হ্যাঁ, এই তো ছবিটা তুলে দিচ্ছি তোমাকে। হ্যাঁ সুন্দর হয়েছে, একটু ধনে পাতা ছড়িয়ে দিলে ভালো হতো, ধনে পাতাটা আনা হয়নি না। হুম।
ধনে পাতা নেই, ধনে পাতা পেঁয়াজ আলু তোমার এই গরম মশলাটাই ভালো লাগে,
হুম, ধনে পাতা ছড়িয়ে দিলে ভালো লাগে। ধনে পাতা দিয়ে বেশি ভালো লাগে। আমাদের ঢাকুরিয়াতে রাজেন্দর আলুর দমটা কত সুন্দর বলো তো।
সবুজটা ভালো। হ্যাঁ, একবার গিয়ে খেতে হবে।
হ্যাঁ ওটা গিয়ে খেতে হবে। চলো তাহলে।
চলো, এই দেখ,
এটা পরোটা।
পছন্দ হয়েছে?
হ্যাঁ,
তুমি তো বিরিয়ানির বায়না করছিলে।
বিরিয়ানি খাবো বলেছি।
আজকে যা গরম পড়েছে বাবা, ওরম করে বিরিয়ানি খাওয়া যায় না সোনা। একটু গরমটা কমুক, আমি তোমাকে বিরিয়ানি খাওয়াবো।
হ্যাঁ
হ্যাঁ, আজকে পেঁয়াজ আলুর দম,
ঠিক আছে, তাহলে ভাতের বিরিয়ানি খাবো, ভাতের বিরিয়ানি।
আজকে পেঁয়াজ আলুর দম আর পরোটা, সোনুর ফেভারিট পরোটা।
পরোটা আছে গোল গোল। আরে তুমি কি বলছে বলো, পরোটা করেছো কেন? গোল গোল করতে পারতো তো।
ত্রিভুজের মতো করিনি বাবা, গোল গোলই করেছি, ওটা একটু ওরকম বেঁকে গেছে। তা চলো খাও, খাওয়া শুরু করো।
হুম।